শক্তিশালী বাতাসের কারণে দাবানলের গুরুতর হুমকিতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ৬০ লাখের বেশি মানুষ। লস অ্যাঞ্জেলেস কাউন্টির বাইরে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কয়েকটিতে মারাত্মক দাবানলের ঝুঁকিতে রয়েছে এই লাখ লাখ মানুষ। লস অ্যাঞ্জেলেসে কয়েকদিন ধরে চলতে থাকা দাবানলে মৃতের সংখ্যা এরই ভিতরে ২৫ জনে দাঁড়িয়েছে। এই দাবানলে শহরের ১৪,০০০ একরেরও বেশি জায়গা, বিল্ডিং বাড়ি পুড়ে গেছে। শক্তিশালী বাতাসের কারণে দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম অবস্থা অগ্নি নির্বাপক কর্মীদের। লস অ্যাঞ্জেলেসে কয়েকটি এলাকায় বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতি নির্দেশক রেড ফ্ল্যাগ অ্যালার্ট জারি রেখেছে মার্কিন জাতীয় আবহাওয়া পরিবেশ। কয়েকটি এলাকায় বাতাসের গতি ঘন্টায় ৭০ মাইলে পৌঁছতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। গত সপ্তাহের তুলনায় বাতাস সামান্য দুর্বল হলেও অনেকটা শক্তিশালী হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া পরিবেশ। বিশেষ করে লস অ্যাঞ্জেলেসের উত্তর পশ্চিমের অঞ্চলগুলো বিপজ্জনক বলে মনে করা হচ্ছে। বাতাসের গতিবেগের কারণে অন্তত ৪টি দাবানল আরও বাড়িয়ে তোলার ঝুঁকিতে রয়েছে। এই দাবানলগুলো কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিলেন ফায়ার ফাইটাররা। তবে আগামী সপ্তাহের রোববার থেকে স্যান্টাহানা বাতাসের প্রভাবে আবারও দাবানল ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।